সালমান এফ রহমান এটা একটা জানোয়ার। এই জানোয়ারটা কি করেছে জানোয়ার? ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন। সেই লুণ্ঠন, বদমাইশি, ডাকাতি, নারী ছিনতাই, বিভিন্ন রকম শয়তান কি বদমাইশি করে। এই বদমাইশ এত পাওয়ার পেয়েছিল, এত পাওয়ার সে খাটিয়েছে, অন্যায়ের উপর জুলুম করেছে। যখন সরকার পতন হয়েছে, এই জানোয়ার এমন একটা ঘৃণিত কাজ করেছে, এত বড় একটা পাপের কাজ করেছে। আল্লাহ নবীর সুন্নাত দাড়ি, এই দাড়ি কামিয়ে সে পাচার হতে শুরু করেছিল। দাড়ি কামায় এই বদমাইশ দেশ থেকে পলায়ন করতে শুরু করে দিয়েছিল। আল্লাহ পাক দেখলেন জানোয়ার সারা জীবন জানোয়ারি করেছি, আজকে সেই সময়ও জানোয়ার কি করবি? আল্লাহ নবীর সুন্নাতের উপর ছুরি চালাইছিস, আমি তোকে জাহান্নামের শাস্তি দুনিয়া থেকেই তোর ভিতরে পৌঁছে দেবো। মানুষের উপর অন্যায় করেছিস, মানুষের উপর আঘাত করেছিস, তোর আঘাত তুই নিজে খা। বদমাইশ কি করলো? ধরা পড়েছে। আজকে সালমানের আজকে দেখে কত দানে কত চাল, আজকে আল্লাহর গজবে পড়ে গেছিস, আজকে তোর কোন বাবা টাকা। কত বড় আসপর্দা, কত বড় নিচু হলে, কত বড় জানোয়ার হলে যে দাড়ি কেটে পলায়ন করতেছে। বদমাইশ এই তোদেরকে পতন করেছে আমার আল্লাহ, এমন ভাবে নজিরবিহীন পতন করেছে যে কল্পনার বাইরে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে মশা দিয়া পরাস্ত করেছিলেন, একবারে লাঞ্ছিত অপমান করেছে। তোদেরকেও এমন জাতি দিয়া, এমন ছাত্র দল দিয়ে তোদেরকে লাঞ্ছিত অপমানিত করলো। যে ছাত্রদল কোনোদিন আন্দোলনই করে না, সেই ছাত্র দিয়া আল্লাহ তাআলা ছাত্রদের সাথে হয়ে তোর মতন জানোয়ারদেরকে শায়েস্তা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দিনটাকে ইসলামকে কায়েম করার স্বার্থে এই দেশে শান্তি আনার জন্য এই জালেমদেরকে বিতাড়িত করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশটা আবার কোরআন এবং হাদিস অনুযায়ী চলুক, এটা আমরা সবাই।